আসছি গাবতলী, খুশি খুশি অনেক খুশি, বুঝছেন?
হুম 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 গাবতলী বালুর মাঠে চলে আইছি। বালু বালু
গাবতলী বালুর মাঠে চলে আসছি অনেক কষ্টে, পাঁচ ছয় ঘন্টা পরে।
বালুর মাঠে আমরা এখন আছি।
সামনে ডিপজল মামার আপনার ওই যে আপনার কি যেন বলে গরু বাজার, গাবতলী গরু বাজার, যেটা ডিপজল মামার, মনোয়ার হোসেন ডিপজল বাংলাদেশের বিখ্যাত এই চলচ্চিত্র অভিনেতা।
তার
আপনারা যদিও খল অভিনেতা বলেন, আসলে আমি ওইভাবে বলবো না, উনি আসলে খুব ভালো একজন মানুষ। আমরা বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্নভাবে দেখি সে মনোয়ার হোসেন ডিপজলের আশেপাশের জায়গাগুলো বিশাল পরিমাণে। উনি একটা সাক্ষাৎকারে বলছে, আমি শুনছি এখানে একশো বিঘার উপরে ওনার বাপদাদার সম্পদ এখানে রয়েছে, যেটা গাবতলী গরু বাজার। চলে এসেছি গাবতলী বালুর মাঠ, কিন্তু এখানে প্যারা, প্যারার জন্য কোনো শেষ নাই। বালু বলছি, বালুর হাট দেখছেন, মানে লক্ষ লক্ষ গাড়ি আপনার এই রাস্তায় আজকে, লক্ষ লক্ষ বললেও ভুল হবে।
ঠিক দিছে আর কি আমার।
ভাই গাবতলীতে আপনার এটা বালুর মাঠ বলার কারণ হচ্ছে ইট, কংক্রিট, বালু, পাথর এগুলো সেল হচ্ছে। কংক্রিট, পাথর, ইট, বালি, যত রকমের যত কিছু ঘর বাড়ি ঘর নির্মাণের জন্য এখানে সব পাবেন। এই যে এগুলোর পিছনে হচ্ছে আপনার মনোয়ার হোসেন ডিপজল সাহেবের আপনার গরু বাজার এখানেই বসে, এটার পিছনে। গাড়ি থেকে আসলে ভালোভাবে দেখানো সম্ভব না। এটা হচ্ছে গাবতলী মোড়, এই যে এটার পিছনে হচ্ছে আপনার গরু বাজার। এই যে গরু বাজার, এটা হচ্ছে গরু বাজার, পুরাটা গরু গরু বাজার।
ওই যে গরু
এই আমরা এই যে গাবতলী ব্রিজের উপর নিচ দিয়ে ইউটার্ন করে চলে যাবো উত্তরা, কারণ যে একটা কাজ ছিল এটা ফল করছি জ্যামের কারণে,
আবার কাজের কথা ফল করছে, তো এখানে দেন।
যেতে পারবো না এই জন্য। কি সুন্দর একটা ব্রিজ করছে। এই যে এটা হচ্ছে ধউর বেড়ীবাঁধ মোড়, ডানে গাবতলী শ্যামলী এগুলা দিয়ে তুরাগ নদীর বেড়িবাঁধ দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের আমাদের অফিসে।
বেড়িবাঁধের সুন্দর একটা পার্ক আছে, দেখছেন? তুরাগ নদীর তীরে, এই যে তুরাগ নদী, তুরাগ নদীটা, যে তুরাগ নদী। এই মোড়টা হচ্ছে আপনার মিরপুর একের বেড়িবাঁধের আপনার বড় বাজার, কিন্তু এটাই হচ্ছে অরিজিনাল দিয়াবাড়ি। এটাকে অরিজিনাল দিয়াবাড়ি বলা হয়, সিন্নি টেক মোড়। এখানে এক বিশাল বাজার আছে এই যে অপোজিটে, এটা হলো সিন্নি টেক মোড়, দিয়াবাড়ি চৌরাস্তা, সিন্নি টেক মোড়। এদিক দিয়ে মিরপুরে যাওয়া যায়। আমরা চলে যাব সোজা বেড়িবাঁধ হয়ে আমাদের অফিসে। আর আজকের মতো ভিডিও আর করব না, শেষ। সবাইকে ধন্যবাদ। অনেকগুলো ভিডিও করছি।